Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে, আমরা দেখেছি গতকাল টোয়েন্টি পয়েন্ট এইট ভার্সন, অর্থাৎ এর আগের ভার্সনটি গতকালই লঞ্চ করেছিল এবং তারপরেই একটা সমস্যা দেখা যাচ্ছিল, একটা এরর্স আসছিল, পোষণ ট্র্যাকারে কাজ করা যাচ্ছিল না। সমস্যার সমাধান হিসেবে বলা হয়েছিল যে ডেভেলপার অপশানটাকে অফ করতে হবে বা ডিসেবল করতে হবে এবং তারপর পোষণ ট্র্যাকার অ্যাপটিকে অ্যাফ্রেশ করতে হবে, অর্থাৎ ক্লিয়ার ক্যাশে করে সেটিকে ফ্রেশ করে নিতে হবে। তো এটা হচ্ছে সলিউশন ছিল, কিন্তু এটা করেও অনেক ওয়ার্কার দিদি রিপোর্ট করেছেন যে পোষণ ট্র্যাকারে কাজ করা যাচ্ছে না। তো তারই একটা সলিউশন হিসেবে আজকের এই ভিডিওটি আপলোড করছি। দেখুন, পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়েছে। তো টোয়েন্টি পয়েন্ট এইট থেকে এখন নতুন সাব ভার্সন একটা লঞ্চ করলো, সেটা হচ্ছে twenty point eight point one. এই ভার্সনটা অবভিয়াসলি বোঝাই যাচ্ছে কি পারপাসে লঞ্চ করেছে। গতকালই আমি ডেভেলপার অপশানটা কিভাবে ডিসেবল করতে হয় এবং কিভাবে তারপর ক্লিয়ার ক্যাশে করে কাজ করতে হবে সেটা যখন দেখিয়েছিলাম তখন বলেছিলাম যে ওই প্রসেসটা যথেষ্ট কঠিন কঠিন তো সেই জন্য সহজ সমাধান নিশ্চয়ই আসবে এবং সহজ সমাধানের জন্য অপেক্ষা করার কথাও বলেছিলাম। তো চলে এসেছে, নতুন ভার্সনটি লঞ্চ হয়ে গেছে। তো দেখে নেব হোয়াটস নিউতে কি লেখা আছে। এই সাব ভার্সনটা, এটা দেখুন হোয়াটস নিউতে আমরা দেখতে পাচ্ছি hot fix for app not being accessible for some A W Ws, অর্থাৎ যে কিছু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ক্ষেত্রে পোষণ ট্র্যাকার অ্যাপটি একেবারেই অ্যাক্সেস করা যাচ্ছিল না। মানে ওই যেটা বললাম, ডেভেলপার অপশানটা ডিসেবল করার পরেও এবং ক্লিয়ার ক্যাশে করার পরেও যাদের ক্ষেত্রে অ্যাক্সেস করা একেবারেই সম্ভব হচ্ছিল না, তাদের জন্যই এই নতুন ভার্সনটি লঞ্চ করেছে। এটা একটা ভালো দিক, কারণ এটা জাস্ট আপডেট করলেই আর সেই সমস্যাটা আর দেখা যাচ্ছে না। আমি আগের দিন যে স্টেপগুলো দেখিয়েছিলাম, মানে গতকাল যে স্টেপগুলো দেখিয়েছিলাম সেটা যথেষ্ট কঠিন ছিল এবং সচরাচর এইগুলো তো রেগুলার করা হয় না, তো একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ক্ষেত্রে এইরকম সেটিং চেঞ্জ করা বেশ কঠিনই ছিল। তো যাই হোক, আজকে আমি পোষণ ট্র্যাকার অ্যাপটা আপডেট করব এবং দেখে নেবো যে ওই সমস্যাটা আর অ্যারাইজ করছে কিনা। তো পোষণ ট্র্যাকার অ্যাপটা আমি আপডেট করতে বসিয়ে দিচ্ছি। তো আমার পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি একবার দেখে নেব যে অ্যাপটি কাজ করা যাচ্ছে কিনা, অ্যাপটিতে কাজ করা যাচ্ছে কিনা, আগের মতো শো করছে কিনা, সেটা একবার দেখে নেব। আমি তাহলে পোষণ ট্র্যাকারে লগ ইন করে নিচ্ছি। এখান থেকেই ওপেন কথাটি দেখাচ্ছে, ওপেনে ক্লিক করলেই লগ ইন হয়ে যায়। পোষণ ট্র্যাকার শো করছে, চলে এসেছে আবার আগের মতোই, মানে আগে যেভাবে কাজ করা যেত সেইভাবেই আমরা দেখতে পারছি অ্যাপটি খুলছে।
তো এখানে মোবাইল নাম্বার আর এমপিনটা দিয়ে লগ ইন করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে নিচে ভার্সানটা উল্লেখ করা আছে, ভার্সান হচ্ছে twenty point eight point one. তো এই ভার্সানে আমি মোবাইল নাম্বার আর এমপিন একটা দিয়ে লগ ইন করে জাস্ট দেখে নেব যে ডেলি ট্র্যাকিংটা করা যাচ্ছে কি না। আমি একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির মোবাইল নাম্বার আর এমপিনটা দিয়ে লগ ইন করলাম। তো দেখছি এখানে লগ ইন হয়ে গেল, অর্থাৎ আগের সমস্যাটা একেবারেই নেই। শুধু একবার ডেলি ট্র্যাকিংটা করে দেখে নেব। ডেলি ট্র্যাকিংয়ে ক্লিক করছি, ডেলি ট্র্যাকিং হচ্ছে এবং অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্সে ক্লিক করছি আর এইচসিএমে ক্লিক করছি, এটা অলরেডি করা হয়ে গেছে, শো করছে। তার মানে ডেলি ট্র্যাকিং খুব ভালোভাবেই হচ্ছে যেমনটা আগে হতো, মানে টোয়েন্টি পয়েন্ট সেভেন পর্যন্ত যেভাবে আপনারা ডেলি ট্র্যাকিং করেছেন সেভাবেই হচ্ছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। তো এটা ভীষণ ভালো একটি দিক যে শুধুমাত্র আপডেট করতেই কাজটা হচ্ছে, মানে পোষণ ট্র্যাকারের কাজটা হচ্ছে। তো আমি গতকালই ভিডিওতে বলেছিলাম যে এর সহজ সমাধান নিশ্চয়ই আসবে। তো এত তাড়াতাড়ি পোষণ ট্র্যাকারের একটি সাব ভার্সন লঞ্চ করলো এবং তাতে দেখতে পাচ্ছি আমরা যে ডেলি ট্র্যাকিংটাও ঠিকঠাক করে হচ্ছে। তাই সবাইকে বলবো, সবাই আপনারা খুব তাড়াতাড়ি পোষণ ট্র্যাকারের অ্যাপটিকে আপডেট করে নিন এবং আপনাদের রেগুলারের যা কাজ সেটা করতে থাকুন। এর পরের ভিডিওতে আমি কমিউনিটি বেসড ইভেন্টের থিম সম্পর্কে আলোচনা করব এবং সেটা অবশ্যই মনে করে পোষণ ট্র্যাকার অ্যাপে কমিউনিটি বেসড ইভেন্ট সেকশানে সেটা তুলবেন। তো আশা করব আর কোনো সমস্যা হবে না। যদি এরপর কোনো কনফিউশন অ্যারাইজ করে বা যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।